আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা যারা নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত রয়েছে তোমাদের জন্যই আজকের এই ক্লাসটা। আজকে হচ্ছে তোমাদের রসায়নের পদার্থের গঠন নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়ে যে যে টপিক নিয়ে আলোচনা করা হবে, এই মোট হচ্ছে তোমাদের হচ্ছে চোদ্দোটা টপিক নিয়ে এই অধ্যায়ে আলোচনা করা হবে। তো প্রথম টপিকটা হচ্ছে মৌলিক ও যৌগিক পদার্থ। এই টপিক থেকে তোমাদের সাধারণত জ্ঞানমূলক প্রশ্ন আসে, যেমন মৌলিক পদার্থ কাকে বলে, যৌগিক পদার্থ কাকে বলে। তো শুরুতেই আমরা তাহলে টপিক ওয়ানটা হচ্ছে দেখি যে মৌলিক পদার্থ কাকে বলে। এখান থেকে জ্ঞানমূলক প্রশ্ন আসে। তো আমি যদি তোমাদের প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করি, কিছু ছোট্ট একটা আলোচনা করি যে কোন টপিক থেকে তোমাদের এমসিকিউ আসে আর হচ্ছে কোন টপিক থেকে তোমাদের সৃজনশীল কোশ্চেন আসে, তাহলে তোমরা ভালো মতো পড়তে পারবা যে এই টপিকটা আমি এইভাবে পড়বো শুধুমাত্র এমসিকিউর জন্য, এখান থেকে তো সৃজনশীল কোশ্চেন আসছে না। আবার কিছু কিছু টপিক আছে ওইগুলো হচ্ছে সৃজনশীল আকারে আসে, যেগুলো তোমাদের ব্যাখ্যা সহ ডিটেলস জানতে হবে। আবার কিছু কিছু টপিক আছে দুইটাই আসে, সৃজনশীলও আসে, এমসিকিউ আসে। তো এইগুলো নিয়ে হচ্ছে এখন আমি আলোচনা করব। তোমাদের প্রথম টপিক যেটা মৌলিক ও যৌগিক পদার্থ, এটা জ্ঞানমূলক কোশ্চেনে আসে এবং মাঝে মাঝে এই টপিক থেকে এমসিকিউ আসে। পরমাণু ও অণু, পরমাণু কাকে বলে, অণু কাকে বলে, হ্যাঁ, এবং এখান থেকেও কিছু কিছু মাঝে মাঝে এমসিকিউ আসে। তো মৌলের প্রতীক, প্রতীক এইখান থেকে মাঝে মাঝে এমসিকিউ আসে, বলা যায় যে এটা হচ্ছে এমসিকিউ রিলেটেড টপিক। সংকেত, এখান থেকেও মাঝে মাঝে তোমাদের বোর্ডে এমসিকিউ আসতে দেখা গিয়েছে। পরমাণুর ভেতরের কণা, পরমাণুর ভেতরের কণা, এইটা যদি এই টপিকটা যদি বলি, এইটা মূলত তোমাদের হচ্ছে এমসিকিউ টপিক। এই টপিক থেকে তোমাদের বোর্ড কোশ্চেনে একটা এমসিকিউ মিনিমাম একটা এমসিকিউ তোমরা পাইবা পাইবা। তারপরে চলে আসো পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা থেকে মাঝে মাঝে এমসিকিউ আসে, যেমন ধরতে পারো হচ্ছে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে ইলেভেন। তারপরে ভর সংখ্যা, ভর সংখ্যা দিয়েও এমসিকিউ আসে, এটাও এমসিকিউ আসে। এবার আসি যদি বলি যে এই অধ্যায়ের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকটা কোনটা, তাহলে আমি বলবো হচ্ছে পরমাণুর মডেল। এই পরমাণুর মডেলে দুইটা মডেল আছে, একটা হচ্ছে রাদারফোর্ড। তো এই যে এই টপিকটা থেকে তোমাদের সৃজনশীল, এই টপিকটা থেকে কি আসে, সিকিউ আসে। ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাস এমন একটা টপিক, এই টপিক থেকে কি আসে, এমসিকিউ আসে।
সিকিউ আসে, মানে ইলেকট্রন বিন্যাস এমন একটা টপিক, এই টপিকটা হচ্ছে মানে রসায়ন যদি জানতে হয় তাহলে ইলেকট্রন বিন্যাসের কোনো বিকল্প নেই। রসায়ন জানতে হলে ইলেকট্রন বিন্যাস সম্পর্কে কি সঠিক জ্ঞান রাখতে হবে। তারপরে হচ্ছে উপশক্তি স্তরের ধারণা, এখান থেকেও কি সিকিউ প্লাস এমসিকিউ দুটোই আসে। তারপরে চলে যাচ্ছে হচ্ছে আইসো ইলেকট্রনের বিন্যাসের নীতি, যে নীতিগুলো আছে কিভাবে ইলেকট্রন বিন্যাসগুলো সাজানো হয়, কে আগে কে পরে, এগুলা থেকেও কি আসে, এমসিকিউ আসে। আর এটা এই টপিকটা সম্পর্কে জানতে পারলে যেই কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস তুমি সাজাইতে পারবা। তারপরে চলে আসো আইসোটোপ। আইসোটোপ থেকে সাধারণত আইসোটোপের ব্যবহার, আইসোটোপের কি ব্যবহার, ব্যবহার থেকে কি আসে, এমসিকিউ আসে। মাঝে মাঝে এই আইসোটোপের একটা ম্যাথ আছে, যেটা হচ্ছে এই যে এই যে আণবিক আপেক্ষিক পারমাণবিক ভর, আর হচ্ছে আরেকটা হচ্ছে আপেক্ষিক আণবিক ভর। এই যে এই টপিকটা লাস্টের, এটা তোমাদের সৃজনশীল সিকিউতে বেশিরভাগ গতে আসে বোর্ড কোশ্চেনে। আর আপেক্ষিক পারমাণবিক ভর এটা মাঝে মাঝে এমসিকিউ আকারে আসে। তো এই হচ্ছে তোমাদের টপিক। তাহলে এই টপিকগুলোর মধ্যে কি হচ্ছে তোমাদের পরমাণুর মডেল বলো, আপেক্ষিক আণবিক ভর, এগুলো কি সিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। এবার চলে আসো যে তোমাদের হচ্ছে যেই টপিকগুলো পড়াবো মৌলিক ও যৌগিক পদার্থ। মৌলিক পদার্থ কাকে বলে? যে পদার্থকে ভাঙলে অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে মৌলিক পদার্থ বলে। এবার তুমি যদি আমি হচ্ছে এটার উদাহরণটা দিই, যেমন ধরতে পারো যে কোনো মৌল, যেমন হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, এরপরে কি বলতে পারো ক্লোরিন, ঠিক আছে, এরপর হচ্ছে আর্গন, এগুলো কি প্রত্যেকটা মৌল। আর এগুলো হচ্ছে এক একটা মৌলিক পদার্থ, কারণ এগুলোকে ভাঙলে, এই যে হাইড্রোজেনকে ভাঙলে অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না, শুধুমাত্র এই হাইড্রোজেনটাই পাওয়া যাবে। এই যে হিলিয়াম, এটাকে ভাঙলে হিলিয়ামই পাওয়া যাবে। অর্থাৎ যে পদার্থকে ভাঙলে অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে কি বলা হয়? মৌলিক পদার্থ। এবার চলে আসি যৌগিক পদার্থ কাকে বলে। যৌগিক যৌগিক পদার্থ যৌগিক পদার্থ হচ্ছে যে পদার্থকে ভাঙলে যে পদার্থকে ভাঙলে দুই বা দুইয়ের অধিক পরমাণু পাওয়া যায় বা মৌল পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলা হয়। মানে যে পদার্থকে ভাঙলে কি দুই বা দুইয়ের অধিক মৌল পাওয়া যায়, যে পদার্থকে ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌল পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে।